নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে আমরা নবদ্বীপের আরেকটি ফার্মে চলে এসেছি। এখানে একটা তরুণ উদ্যোক্তা পরিতোষ দেবনাথ নামে দাদা দীর্ঘদিন ধরে এই শুকর খামারের সঙ্গে জড়িত রয়েছে। তার ফার্মটা আজকে আবার ঘুরে দেখব, সে কিভাবে তার ফার্মটা পরিচালনা করছে, তার কাছে কতগুলো মা শুকর রয়েছে এবং কতগুলো ফ্যাটনিং এর জন্য রেখেছে, কতগুলো বাচ্চা রয়েছে, সে আসলে ফ্যাটনিং এর জন্য ফার্মটা গড়ে তুলেছে আর নাকি ব্রিডিং খামারের জন্য গড়ে তুলেছে, সে কি কি খাওয়াচ্ছে, কি কি ওষুধ ম্যানেজমেন্ট করছে, এখান থেকে কি কি পরিমাণ টাকা লাভ ক্ষতির ব্যাপারগুলো রয়েছে সেগুলো জানার চেষ্টা করব এবং একটা শুকর থেকে পার ইয়ার কত টাকা ইনকাম হতে পারে সেগুলো তথ্য জানার চেষ্টা করব। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এর জন্য আরও কিছু কিছু ইনফরমেশন, হিডেন ইনফরমেশন বা গোপনীয় কিছু ইনফরমেশন জানার চেষ্টা করব। যারা যেহেতু একজন অভিজ্ঞ খামারি রয়েছেন, যারা নতুন খামারি রয়েছেন তাদের জন্য খুবই খুবই উপকার হতে চলেছে। আর যারা পুরোনো খামারি রয়েছেন তারাও ভিডিওটা দেখবেন, হয়তো কোনো একটা প্রশ্নের উত্তর আপনার মধ্যে থাকতে পারে এবং সেগুলোর উত্তর আপনি পেয়েও যেতে পারেন এবং কিছু গোপনীয় ইনফরমেশন আপনি পেয়ে যেতে পারেন।
স্যার কী অবস্থা? এই যে আমের পছন্দ,
তো একটা কথা বলে নিই, সচরাচর সব ভিডিওতেই বলে থাকি, ভিডিওটি অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, তাহলে শুকর খামারের উপর বিভিন্ন ধরনের প্রতিবেদন আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই ভিডিওটা দেখতে পারবেন।
সব কটা আমিষ আছে, প্যাট দিয়ে আছে, সব কটা প্যাট দিয়ে আছে। টাকাটা করছে না, জলই দেয়
তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি।
পুরো আমার।
পরিতোষদা নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার দাদা, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
দাদা আপনার ঠিকানাটা বলবেন।
মহেশগঞ্জ বিপ্রনগর।
মহেশগঞ্জ বিপ্রনগর।
বিপ্রনগর
আরে দাদা, কতদিন ধরে আপনি শুকর ফার্মের সঙ্গে জড়িত রয়েছেন?
এই ফার্মে আমি প্রায় আজকে 2 বছর হয়ে গেছে, 2 বছর 2 মাসের মতন হবে।
আচ্ছা, আপনার ফার্মটা কি ফ্যাটনিং এর জন্য করছেন নাকি ব্রিডিং এর জন্য করছেন?
ব্রিডিং পারপাসের জন্য করছি।
আচ্ছা, সর্বপ্রথম আপনি কতগুলো শুকর নিয়ে শুরু করেন?
6খানা।
6খানা। বাচ্চা না গেলটি?
না, বাচ্চা নিয়েছিলাম।
বাচ্চা। আচ্ছা, সেই সময় কত টাকা দাম ছিল একটা বাচ্চা?
আমি যখন নিয়েছিলাম তখন 3200 টাকা করে বাচ্চা ছিল,
3200 টাকা। তখন ওয়েট ছিল কত?
তখন 9.5-10 কেজি এরকম হচ্ছিল।
আচ্ছা, আপনি কেন শুকর ফার্মে আসলেন? আরো তো অন্যান্য ফার্ম রয়েছে।
কারণ পশু সব কিছু যার যার যেটা ইন্টারেস্ট লাগে সে সেটার মধ্যে ঢোকে।
হুম
আমার পশু পাখির প্রতি আমার খুব আগ্রহ ছিল।
হুম হ্যাঁ।
তাছাড়া পশু পাখির মধ্যে এখন যে কর্মসংস্থানের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নানান দিক দিয়ে দেখা যায় যে এখন তো পাওয়া যাচ্ছে না কাজকর্ম কোনো কিছু, বাইরে যেতে হচ্ছে।
হুম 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 হুম
তার জন্য যে বাড়িতে থেকে কোনো কিছু একটা করার চিন্তা ভাবনা নিয়েছি।
হুম
যার কারণে নানা দিক দিয়ে ঘুরে দেখলাম যে এখন এই পশু পাখির দিকেই ঢোকা একটু বেস্ট আর কি, ভালো।
হুম হুম।
তার জন্য আমি ফার্মের দিকে ঢুকেছি আর কি।
আচ্ছা, এমনি কি কাজ করতেন আপনি?
এমনি আমি তাদের কাজ করি, এখনও করি, সাথে এটাও করি, সাথে তাদের কাজও করি।
হ্যাঁ, পাশাপাশি আপনি শুকর ফার্ম করেন।
হ্যাঁ, সুগার ফার্ম করি আর কি।
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো শুকর রয়েছে?
এখন বর্তমানে আমার কাছে 12খানা আছে, বাচ্চা নিয়ে প্রায় এই 30-40খানা মতন হবে বাচ্চা টাচ্চা নিয়ে।
হ্যাঁ, 30-40 খানা হবে। আর মাঝে তো বিক্রি টিক্রি করেছেন অনেক।
হ্যাঁ, মাঝে বিক্রি হয়ে গেছে অনেক, 20-25টা মতন বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা যখন আপনি নতুন ফার্মটা শুরু করেন তখন কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
শুকরের আমার সেরকম এখনও পর্যন্ত সেরকম সম্মুখীন আমি হইনি, কিন্তু টুকটাক ছোটোখাটো হয়েছে, যেমন পাতলা পায়খানা হচ্ছে, জ্বর আসছে, এই সমস্যাগুলো হচ্ছে এখনও টুকটাক হচ্ছে।
হুম হুম হুম
ওয়েদারের জন্য যেহেতু এগুলো বেশিরভাগ হচ্ছে, খাবার দাবারের জন্য কিছু হচ্ছে, খাবারের কিছু প্রয়োজন পড়লে এই সমস্যাগুলি হয়, সব হয়ে থাকে।
হুম হুম এগুলো সচরাচর সব ফার্মেই হয়, এগুলো মোকাবেলা করতে হবে।
তাছাড়া এমনি কিছু হয়নি এখনও পর্যন্ত।
আচ্ছা, আপনার ফার্মটা দেখছি ভালো একটা ফাঁকা জায়গায় রয়েছে। একটা ভালো একটা ফার্ম, আদর্শ ফার্ম কেমন জায়গায় হওয়া উচিত?
সচরাচর গ্রাম অঞ্চলে করা ঠিক, মানে গ্রাম অঞ্চলের ফার্ম অ্যাকচুয়ালি এগুলো, কিন্তু গ্রাম অঞ্চল বলতে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গার মধ্যে করতে হবে, যেখানে কোনো 100-200 মিটারের মধ্যে কোনো বাড়িঘর থাকবে না, সেই জায়গায় একটা আদর্শ জায়গা আর কি ফার্ম।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর লোকালিটির মধ্যে ফার্ম করা আদৌ ঠিক না, কারণ খুব গ্যাস গন্ধ হয়, এটা ফাঁকা জায়গার মধ্যেই বেস্ট ফার্ম শুকরের ফার্মটা।
হুম হুম আচ্ছা, আপনার এই যে আশেপাশে যে বাড়িঘর দূরগুলো রয়েছে, তারা কোনো সমস্যা করে না
না, কোনো সমস্যা নেই, কারণ তাদের থেকে আমাদের অনেকটাই দূরে আছে।
দূরে? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এবার আমরা দাদার ফার্মটা দেখব। ছোট্ট একটা ফার্ম, খুব সাজানো গোছানো, ছোট একটা উদ্যোক্তা, 6টা শুকর নিয়ে শুরু করেছেন। আস্তে আস্তে 40-50টা এখন বর্তমানে রয়েছে। তারপর তো মাঝে অনেক বিক্রি করেছে।
বাচ্চা নিয়ে আসে, বিক্রি করেছে।
তা আরো বড় করার ইচ্ছা আছে কিনা?
আছে অবশ্যই, আগামী দিনে ফ্যাটিনারের জন্য তৈরি করবো ভাবছি, চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা চলুন এবার ফার্মটা ঘুরে দেখবো আর গল্প করবো। আপনার ফার্মটা দেখি।
আসুন।
তবে আমরা এই ঘরগুলো দেখবো। এখানে একটা শুকর দেখতে পাচ্ছি, এটা কি জাতের শুকর আছে?
এই হচ্ছে লাল হোয়াইটের মাল আর কি,
লালজাটি ইয়র্কশায়ারের ক্রস আছে।
ক্রসিং সব করে ক্রসিং আছে লাল হোয়াইটের সব।
আর একটা বাচ্চা রয়েছে। কয়টা বাচ্চা হয়েছিল এটা?
হ্যাঁ, বাচ্চা হচ্ছিলো 16টা বাচ্চা হয়েছিল ঠান্ডার মধ্যে, 9খানা বাচ্চা মারা গেছে, আর এটা চোট পেয়েছিল বলে এটা রেখে দিয়েছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠান্ডার মধ্যে হয়েছিল। সব বাচ্চা বাঁচলে তো খুব ভালো হতো।
ঠান্ডার মধ্যে হয়েছিল প্রচণ্ড, বা হ্যাঁ 16টা বাচ্চা হয়েছিল।
আচ্ছা, তো দেখুন বাচ্চা মারা যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার, দু একটা মারা যাবে।
মারা যায়,
যারা অভিজ্ঞ খামারি রয়েছেন তাদের একটু কম যায়, তাই তো?
কম যায়। আমরা নতুন ফার্মার তো, আমাদের তো ট্রেনিং নিয়ে করিনি, অবশ্যই ট্রেনিং নিয়ে করা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
ট্রেনিং আমরা সেরকমভাবে পাইনি কোথাও, তার জন্য করতে পারিনি, নিজে থেকেই 10 ফার্মে ঘুরে করেছি আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো এরপরে দেখবো আমরা একটু। এটা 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 বোর, ও নতুন, এখনো পর্যন্ত এই করাননি, হিট করাননি, এখনো রেজাল্ট আসেনি না?
এটা বোর, নতুন বোর, আগেরটা না না এটা করেনি না।
বয়স কত এটা?
এটা আমি 80 কেজি নিয়ে এসেছি, এটা আমি সপ্তাহখানিক হলো
সপ্তাহখানেক। বাইরের থেকে নিয়ে এসেছিলেন।
বাড়ি থেকে নিয়ে এসেছি। এটা আমি
আচ্ছা, আপনি ফার্ম থেকে তো তৈরি করে নিতে পারেন।
ফার্ম থেকে তৈরি করবো প্রথম তো বুঝতে পারিনি, নতুন ফার্মার।
হ্যাঁ
আমার কাছে 2 কুইন্টালের একটা মাল ছিল, যা বয়স শান্তে যে ওয়েট বেশি হয়ে গেছিলো, এবার উঠতে সমস্যা হতো আর কি, ব্রিডিং পারপাসের জন্য সমস্যা হতো, যার কারণে ওটা আমি বিক্রি করে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
বিক্রি করে একটা ছোটো নিয়ে এসেছিলাম, এটাকে এবার নিজের মতন তৈরি করবো আর কি।
হুম
প্রথম অবস্থায় বুঝতে পারিনি জিনিসটা, যে ফার্মে মাল তৈরি করাটাই বেস্ট।
হুম হুম। আচ্ছা দাদা, ইনব্রিডিং ব্যাপারটা কি?
ইনব্রিডিংটা হচ্ছে জেনেটিকগত একটা সমস্যা।
হুম
এবার এটা কোনো ফার্মে যেই বাচ্চা রাখতে গেলে যে মায়ের বাচ্চা রাখবে ওই মায়ের যাতে আলাদা আলাদা, ওই মায়ের ঘরের কোনো বাচ্চা যাতে ব্রিডিং না করানো হয়।
হুম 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 হুম
ওই মায়ের ঘরে অন্য যে মায়ের বাচ্চা হবে ওটাকে দিয়ে অন্য বাচ্চাকে ব্রিডিং করা যাবে, মানে একই মায়ের একই বাবার বাচ্চাকে একই শুকর দিয়ে ব্রিডিং করানো যাবে না।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে রক্তের সম্পর্ক রয়েছে এমন শুকরের সঙ্গে শুকরের
মিলন না করানোই, ব্রিডিং না করানোই ভালো।
ভালো, কারণ কি এতে জেনেটিক সমস্যা হয়, প্রেগনেন্সি সমস্যা হয়, বাচ্চা কম হবে, দুর্বল হবে, মারা যাবে, রোগ ব্যাধি বিভিন্ন সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা হবে, বাচ্চা দুর্বল হবে, মারা যাবে, রোগ ব্যাধি হবে, ইমিউনিটি ক্ষমতা কম থাকে,
মানে রক্তের সম্পর্ক নেই এমন শুকরের সঙ্গে ব্রিডিং করানোটাই ভালো, তাই তো?
ব্রিডিং করানোই ভালো। ভালো।
আচ্ছা, এবার আমরা একটু পরে এটা দেখবো। এইটাই, এটা তো বড় শুকরই মনে হচ্ছে, এটা বাচ্চা দিয়েছে মনে হচ্ছে না?
বাচ্চা দিয়েছে 12টা।
কতবার বাচ্চা দিয়েছে এটা?
এটা এ নিয়ে 3বার বাচ্চা হলো, এটা
তিনবার। এবার কতগুলো বাচ্চা হয়েছে এখানে?
12টা বাচ্চা আছে এখানে।
12টা বাচ্চা হয়েছে, তাই তো? আচ্ছা, আর এটা এটা লার্জ হোয়াইট,
এটা হ্যাঁ, এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, সপ্তাহখানেক হয়েছে।
হ্যাঁ, কতগুলো বাচ্চা দিয়েছিল?
এটা বাচ্চা দিয়েছিল 10খানা।
10খানা। এটা কতবার দিয়েছিল?
এটা 3বার।
তিনবার। আচ্ছা, তো দাদা কি কি খাওয়াচ্ছেন?
আমি খাবার দিচ্ছি ভুট্টা, মুরগির ছাল আর কুড়ো আর এই শুটকি মাছের গুঁড়ো।
হুম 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 শুটকি মাছের গুঁড়ো, এগুলো কি একসঙ্গে সিদ্ধ করে খাওয়াচ্ছেন?
সিদ্ধ বলতে ভাত আর ছালটা একসাথে রান্না করি, আর শুটকি মাছের গুঁড়ো পুরোটা পরে মিক্স করে দিয়ে খাবার দেওয়ার সময় দেওয়া হয়।
হুম হুম আচ্ছা, তাহলে একটা শুকর, পূর্ণবয়স্ক একটা শুকর পার ডে কত কেজি খাবার খাচ্ছে?
পার ডে এক এক টাইমে আমি 2.5 থেকে 3 কেজি খাবার দিই।
হুম হুম
এক টাইমে দু টাইম খাবার দিই, 5-6 কেজি খাবার লাগে আমার।
হুম তাই মোটামুটি 5-6 কেজি খাবারে কত টাকা খরচা হয়
প্রায় 50 থেকে 55 টাকা রান্না করে খাওয়ালে গড় বেড়ে 50 থেকে 55 টাকা পড়ে পার ডে খরচা আছে পার পিসে।
পার ডে খরচা হচ্ছে? আচ্ছা, তাহলে মোটামুটি একটা মাস করে গড় এভারেজ মেডিসিন দিয়ে, ফুড সাপ্লিমেন্ট দিয়ে, খাবার দিয়ে মোটামুটি কত টাকা খরচা হয়
22 থেকে 24 হাজার টাকা মতন বছর গেলে পড়বে, খরচা পড়বে, কস্টিং চার্জ পড়বে।
বছরগুলো খরচা হয়? আচ্ছা, আর বছরে কবার বাচ্চা দেয়?
বছরে আমি 14 মাসে বাচ্চা পাই, বছরে 14 মাসে দুবার বাচ্চা পাই আমি।
14 মাসে দুবার বার।
কারণ 2 মাস বাচ্চা রেখে আমি ছাড়ি, আর সেটা আস্তে আস্তে তো 5-7 দিন বা এক সপ্তাহ 10-12 দিন লেগে, সব তো একসাথে আসে না, 19 বিষয়।
হুম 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 গড় এভারেজ কটা বাচ্চা হয়?
গড়ে বেরোতে আমাদের 10টা করে আমার আসে, 20টা বছর 18 20টা,
10টা, মানে 20টা, 14 দিন, 14 মাসে 20টা 18টা এরকম বাচ্চা হয়।
হ্যাঁ 18 20টা বাচ্চা আসে।
বাচ্চার রেট এখন
বাচ্চা তো রেট তো সবসময় একরকম থাকে না, এক এক সময় একরকম থাকে, কখনো 3000, 3500, 4000 থাকে।
একরকম থাকে না। 4000 টাকা গড় যদি 35 ধরা চলে তো 20টা বাচ্চা 70,000 টাকা পার 14 মাসে ইনকাম আছে, তাই তো?
এবারে যখন যেরকম হ্যাঁ ইনকাম আসে।
আচ্ছা, এবারে পরেরটা দেখবো আমরা। তো দাদা আপনি তো ফ্যাটনিং করেন না, তাহলে ফ্যাটনিং এর ব্যাপারটা বলতে পারবেন না।
না ফাটে না, না
আচ্ছা, এটা তো লার্জ হোয়াইট দেখতে পাচ্ছি, এটা বড় শুকর।
লাল ওটা।
বাচ্চা এটা কয়টা?
বাচ্চা আছে এটার মধ্যে 8খানা বাচ্চা আছে, আর একখানা বাচ্চা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কতবার বাচ্চা দিল?
এটা নিয়ে আজকে চারবার বাচ্চা হলো।
চার। এবার একটু কম হলো না?
কম হচ্ছে ব্রিডিংটা একটা, ওটা ব্রিডিং করে তার দুদিন বাদে পরের দিনই এটা ব্রিডিং করানো হয়েছিল, সাথে সাথে ব্রিডিং হয়ে গেছিলো, যার কারণে বাচ্চাটা কম এসছে। এবার একটা মিনিমাম একটা ব্রিডিং করানোর পর প্রায় 15 দিন এক সপ্তাহ রেস্টে, এক সপ্তাহ মিনিমাম রেস্ট দিলে পরবর্তী সময় ব্রিডিং করালে সিরামের কোয়ালিটি একটু ভালো আসে, একটু রেস্ট পায়, বাচ্চার কোয়ালিটিও ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমারটা একটা ব্রিডিং হয়ে সাথে সাথে আরেকটা পরের দিনে এটা ব্রিডিং হয়ে গেছে, তার জন্য বাচ্চাটা কম এসছে।
হুম হুম আচ্ছা, এগুলো গিল্ড দেখতে পাচ্ছি, মানে ফার্মে মা শুকর তৈরি করা।
বড় করার জন্য ফার্ম রেখেছিলাম 4টে।
হুম, মানে চারটে, এগুলো মা মাদার তৈরি করবেন তাই তো?
হ্যাঁ, মাদা তৈরি করবো।
আচ্ছা, কোয়ালিটি খুব সুন্দর। আচ্ছা দাদা, ফুড সাপ্লিমেন্ট হিসেবে কি খাওয়াচ্ছেন আপনারা?
ফুড সাপ্লিমেন্ট বলতে আমি calcium, mineral mixture, liver tonic, আর হচ্ছে গাভীন অবস্থায় তখন কিছু মেডিসিন থাকে মায়ের, যাতে কোনো সময় ঘাটতি কিছু কম না থাকে, এগুলোই খাওয়াচ্ছি আর কি।
হুম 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 আচ্ছা, এবার আমরা পরে এটা দেখবো। এইটা, ও এগুলো তো অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা 11টা বাচ্চা ছিল, দুটো বাচ্চা চাপা পড়ে মারা গেছে।
এটা প্রথমবার?
না, এটা তিনবার
তিনবার। আচ্ছা, তাহলে মোটামুটি বলতে চাচ্ছেন যে বয়স যত হবে বাচ্চার সংখ্যা বেশি হবে, তাই তো?
বাচ্চা বেশি হবে।
আচ্ছা, যখন নতুন একটা খামারি ফার্ম শুরু করবে তাহলে মোটামুটি কিভাবে শুরু করতে পারে?
তো প্রথমত আমি যেটা বলবো, হঠাৎ করে অনেকে 20টা 30টা করে ফুট করে নিয়ে চলে আসে, ওটার দিকে না গিয়ে মূলত 5-6টা নিয়ে আসে বেস্ট।
হুম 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 হুম
কারণ এটা থেকে নিয়ে এসে এটা থেকে জ্ঞান রেজাল্ট বুঝে শুনে এটার থেকে কিছু অভিজ্ঞতা করে তারপর যদি ভাবে যে না এটার থেকে কিছু ইয়ে আসে পারবো আমি, তাহলে বেশিটা নিয়ে আসা ভালো আর কি আমার মনে হয়।
হুম হুম আচ্ছা।
তা হঠাৎ করে 10-20টা নিয়ে আসলে হয়তো সে সামলাতে পারবে না, সেটা কস্টিং চার্জের ব্যাপার আছে, তখন সে সমস্যার সম্মুখীন হতে হবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
কারণ যেটা আমি হয়েছিলাম, এখনও আছি টুকটাক। কারণ আমি বাচ্চা যখন নিয়ে এসেছিলাম 6টা থেকে আমি ভোর 12টা করে ফেলেছি।
ও হুম
এখন আমার দেখা যায় যেরকম ভেবেছিলাম তার থেকে অন্য হয়ে গেছে, খরচাটা অনেক হাই হয়ে গেছে এখন, যার কারণে একটু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তার বলতে চাচ্ছেন যারাই নতুন।
তাই ছোট করে নিয়ে আসতে হবে, সেটা থেকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, শুকরের সম্পর্কে নলেজ আসবে কিছুটা, টাকা পয়সারও ব্যাপার আছে, সবাই তো পারে না।
হুম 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 হুম
তারপর থেকে এটার থেকে কিছু আসলে তখন আস্তে আস্তে এটা থেকে বেস্ট আর কি ভালো।
হুম আচ্ছা, এটা ফার্মে কতগুলো শুকর রয়েছে? দুটো। এইগুলো কি গাভিন?
গাভিন আছে এগুলো, ওই 15 দিন পর বাচ্চা দেবে।
না। আচ্ছা দাদা, আপনার ফার্মে বিডার কোথায়? বিডার তো দেখতে পাচ্ছি না।
বিডারটা আমি বিক্রি করে দিয়েছি, বয়স আন্দাজে ওয়েট হয়ে গেছিলো বেশি, 2 কুইন্টাল হয়ে গেছিলো, যেগুলো তখন সমস্যা হতো, পড়ে যেত আর কি গায়ে উঠলে, তার জন্য ওটা বিক্রি করে দিয়েছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
বিক্রি করে একটা ছোটো আমি একটা নিয়ে এসেছি, এটাকে এবার নিজের মতো তৈরি করে নেবো।
হুম আচ্ছা আচ্ছা। তো দাদা আর একটা কথা বলবেন যে আপনি যে ঘরটা তৈরি করেছেন, এটা মোটামুটি কয় রুমের ঘর করেছেন?
এখানে 8খানা রুম আছে, রুমগুলো আছে 7 ফুট বাই 9 ফুট।
8খানা রুম আছে। হুম হুম মোটামুটি কত টাকা খরচা হয়েছে?
টোটালে 2,10,000 টাকা খরচা হয়েছে ঘর তৈরি করতে, পুরো কমপ্লিট।
এই ঘর তৈরি করতে। আর শুকর কিনতে?
শুকর যখন আমি নিয়ে এসেছিলাম তখন আমি 6টা নিয়ে এসেছিলাম, 20,000 টাকা মাল নিয়ে এসেছিলাম আমি।
হুম, আচ্ছা ঠিক আছে।
প্রায় 2.5 লাখ টাকা নিয়ে নেমেছিলাম, 2.5 লাখের মধ্যে কমপ্লিট, আর খাবার দাবার টাকাটা আলাদা।
হুম হুম হুম, আচ্ছা। তো একটা জিনিস, শুকর পালন করতে গেলে একটা বেসিক কিছু মেডিসিনের দরকার আছে, একটু মেডিসিন সম্পর্কে আমরা একটু দেখবো।
আসুন,
তো দাদা কি কি এটা কি?
এটা হচ্ছে ওসেমিন ক্যালসিয়াম, এটা ক্যালসিয়ামের জন্য।
এটা ক্যালসিয়ামের জন্য। আচ্ছা, কি পরিমাণ খাওয়ান
এটা 1.5 থেকে 2 কুইন্টালের মধ্যে আমি প্রায় 30 থেকে 40 ml per day.
করে পার ডে? এগুলো মাসও করে খাওয়ান?
হ্যাঁ, মাস করে আমি বেশি যখন গাভীন হয় তখন আমি এটা খাওয়াই।
হুম, আচ্ছা। আর এটা?
এটা হচ্ছে 52 লিভার টনিক, হিমালয়ের 52 লিভার টনিক, এটা আমি খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, হিমালয়ের। হ্যাঁ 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 হ্যাঁ, আর যেহেতু ব্রিডিং খামার রয়েছে তাই না, তার জন্য।
আর 2 মাস অন্তর অন্তর খাওয়ানো হয় প্রত্যেকটাকে। হ্যাঁ, এটা ওসিমিনেরই সব লিভার টনিকই এগুলো, সব লিভার টনিকগুলো আলাদা আলাদা কোম্পানির ইউজ করছি, যেটা ভালো রেজাল্ট পাই।
আর ওইটা এগুলো সব লিভার টনিক না? মানে আপনি বিভিন্ন কোম্পানির খাওয়ান। আচ্ছা, লিভার টনিক তো, হ্যাঁ, লিভার টনিক আর ক্যালসিয়াম আপনি কখন কখন খাওয়াচ্ছেন?
লিভার টনিকটা আমি 2 মাস পর পর, 2 মাস 3 মাস পর পর অন্তর অন্তর খাওয়াই, কারণ ওরা যে পরিমাণে রিক্স খাবারগুলো খায়, মুরগির ছালে প্রচুর পরিমাণে তেল থাকে, ফ্যাট থাকে, তো ওদের লিভারের সমস্যা যদি কোনো না হয়, এর জন্য আমি 2 মাস অন্তর অন্তর লিভার টনিকটা খাওয়ানো হয়।
হুম হুম হুম, ফ্যাট থাকে। হুম
আর ক্যালসিয়ামটা খাওয়ানো হয় সাধারণত যখন গাভীন হয়, গাভীন হলে তখন বাচ্চা প্রচুর হয়, ওদের মায়ের দুধের দরকার, ক্যালসিয়ামের দরকার, তখন এই ক্যালসিয়ামটা খাওয়ানো হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
সাথে অন্যান্য আরও মেডিসিন আছে, ওগুলো খাওয়াতে হয়।
হুম, ওই ওই কিছু কিছু দেখান আপনি।
এটা বাস্কটা শেষ।
হুম, হ্যাঁ খা,
এই একটা যেমন ফেরি আয়রন বোরে ফেরি টাচ বলুন, এটা গাভীন অবস্থা যখন বাচ্চা 2 মাস হয়ে যায় গাভীন, তখন এটা খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা 3 থেকে 4-5টা খাওয়াই আমি ফেরি টাচ বলো, সেটা আয়রন মায়ের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম
আর কিছু দু একটা এমার্জেন্সি মেডিসিন, এটা হচ্ছে ফর্টিবির
হুম হুম, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দেখি দেখি। হুম,
এন্ডোফ্লক্সাসিন ফর্টিবির ইমার্জেন্সি মেডিসিন, আর একটা মিলোনেক্স, কারণ শুকরের গায়ে জ্বর, বাচ্চাদের জ্বর থাকে, ব্যথা চোট পায়, এর জন্য এগুলো এমার্জেন্সি রাখা আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এমার্জেন্সি ছাড়া এখন আপাতত মেডিসিন নেই, যখন কিছু সমস্যা হলে তখন এটা নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা। তো একটু আসুন তো দাদা, এখানে দাঁড়ায়, এই সাইডে দাঁড়ায়, এই সাইডে দুজনে আসুন, আপনার কথা বলো। হ্যাঁ, তো দাদা আপনার নাম আর পরিচয়টা দেবেন।
নমস্কার, আমার নাম রামকৃষ্ণ মণ্ডল, আমি তেওটা থেকে বলছি।
আচ্ছা, তো আপনি এখানে এসেছেন কেন?
আমি এখানে এসেছি এই পরিতোষদার ফার্মটা দেখার জন্য, যে নতুন একটা আমি ফার্ম খুলতে চাই, তার জন্য আমি দাদার সঙ্গে কিছু জানকারি নেওয়ার জন্য এখানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনি ভিজিট করতে এসেছেন যে কিভাবে একটা ফার্মার এই ফার্ম গড়ে তুলেছে, তাই তো?
ভিজিট করছি। হ্যাঁ হ্যাঁ, যে একটা নতুন ফার্ম খুলবো, দাদা তো খুলেছেন, দাদার একটা অভিজ্ঞতা আছে, সে কিছু আমি অভিজ্ঞতা জানতে চাই।
হুম হুম,
আমি একটা নতুন ফার্ম খুলবো।
আচ্ছা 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 আচ্ছা। তো কি কি জানলেন?
জানলাম যে ঘরের বিষয় কেমনভাবে ঘরটা করতে হয়, যে একটা লেভেল যাতে না থাকে, স্লোপ থাকে, যাতে সেখানে জলটা না জমা হয়, তা একটা জানলাম এখান থেকে।
হুম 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 হুম
আর এটা একটা জানলাম যে পয়সা আছে বলে তো বড় করে খুললাম সেটা নয়, প্রথমে একটা অল্প করে খুলে আমাকে জানকারিটা নিতে হবে এর সম্বন্ধে, যে আমি এটা পারবো কি পারবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
প্রথমে ছোট করে খোলার পর আমি জানকারিটা পাওয়ার পর আমি বড় করে ইনভেস্ট করতে পারি তাতে।
হুম হুম হুম
এটা একটা দাদার সঙ্গে জানতে পারলাম এর সাথে।
আচ্ছা, আর আরো কিছু কি ট্রেনিং এর দরকার আছে কি?
ট্রেনিং তো আমি একটা, এটা তো একটা ট্রেনিংয়ে অভিজ্ঞতা, এটা একটা বেসিক ফিজিক্যালি দেখলাম
এটা এটা অভিজ্ঞতা, মানে ফিজিক্যালি এসে দেখে গেলেন, কিন্তু হিডেন যেগুলো ইনফরমেশন থাকে মেডিসিনের ব্যাপারগুলো, আরো মার্কেটিং এর ব্যাপারগুলো, সেই অবস্থা।
মেডিসিনের ব্যাপারে। হ্যাঁ, ট্রেনিং তো অবশ্যই দরকার, যে কোনো কাজ করতে গেলে ট্রেনিং অবশ্যই দরকার।
তো হ্যাঁ, তো এবার একটু মার্কেটিং এর ব্যাপারটা আসবো। আমরা জানি লাভ আছে, শুকর ফার্মে নিশ্চিত লাভ আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মার্কেটিংটা কোথায় করছেন?
মার্কেটের জন্য এগুলোর খুব একটা সমস্যা হয় না, কারণ এগুলো খুব চাহিদা আছে মার্কেটে প্রচুর।
হুম হুম
এগুলো আপনি মাল তৈরি করলেন, খবর কোথা থেকে চলে আসবে পার্টি আপনি নিজেও জানবেন না, ফোন আপনার কাছে আসতেই থাকবে।
আচ্ছা, তাই।
হ্যাঁ,
আচ্ছা, তো বলবেন এবার যারা নতুন খামারি রয়েছেন, একজন অলরেডি একজন দাদা রয়েছেন যে নতুন শুরু করবে, তাদের উদ্দেশ্যে দু এক কথা বলবেন।
তাদেরকে বলবো যে এটা করুন, এটা ভালো একটা বিজনেস, এটা বাইরে যাওয়ার কোনো দরকার নেই, এটা বাড়িতে বসে ফ্যামিলির সাথে সময় দিয়ে, এটা খুব একটা সময় ওয়েস্ট হয় না, বাগানে ফ্যামিলির সাথে সব কিছু সময় দিয়ে এটা করতে পারবেন।
হুম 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 হুম
এটা ভালো একটা বিজনেস, এটা লাভজনক ব্যবসা। আমার অন্যান্য ব্যবসার থেকে এটা খুবই ভালো এটা করা,
হুম আচ্ছা, মানে যে পেশায় থাকুন না কেন কিছুটা টাইম দিয়ে এই ব্যবসাটা করা যায়।
এটা ব্যবসাটা করা যায়।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন। আর শুকর ফার্মের উপর বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।